ক্রোধ কিন্তু বুদ্ধি ধ্বংস করে দেয়। আমাদের ক্রোধ মানে রাগ, যত বুদ্ধি থাকে সে বুদ্ধিটাকে নষ্ট করে দেয়। যখনই আমরা কোনো রাগে রাগান্বিত হয় হয়ে যাই, হয়তো কারোর কথাতে কষ্ট পেয়ে এতটাই রেগে যাই, যখন দেখা যাচ্ছে সাধারণ বুদ্ধিগুলো আর আমার কাজই করছে না। হয় কিন্তু এরকম প্রত্যেকটা মুহূর্তে হয়, আমাদের কিন্তু কাজই করে না। বা আমরা যখন কাউকে কোনো কথা শোনাতে ব্যস্ত হয়ে যাই, তখনও কিন্তু আমার সেই বুদ্ধিটা লোপই পায়, কারণ আমার ভেতরে তো সেই রাগটাই থাকে, ক্রোধই থাকে। যে কাউকে যখন কথা শোনাবো বা কাউকে যখন আমি কোনো কথা বলবো, সেই ক্রোধের মাধ্যমেই তো বলি, তখনও কিন্তু সেই বুদ্ধিটা কিন্তু আমার নষ্ট হয়ে যায়। বুদ্ধি কিন্তু তখন থাকে না, বুদ্ধি কাজ করে না। বুদ্ধি যদি কাজ করে তখন কিন্তু কাউকে কষ্ট দেওয়ার আগে দুবার তখন ভাবতে হবে যে আমি কষ্টটা দিচ্ছি, আমি কি ঠিক করছি, বা কারোকে কেউ আমার কষ্ট দিল এতে আমি কষ্ট পাচ্ছি, এটাও তো ঠিক না। এই ভাবনাগুলো কিন্তু তখন তাহলে আসবে না যদি আমার বুদ্ধিটা সঠিক থাকে। তাই ক্রোধ যখনই আমার হবে, ভেতরে যখন ক্রোধ উৎপন্ন হয় তখন বুদ্ধি টুদ্ধি সব ধ্বংস হয়ে যায়। আবার বন্ধু কিসে ধ্বংস হয়? বন্ধু হলো যে ধন, যখন আমার অত্যন্ত ধন, আর্থিক দিক থেকে আমি যখন বেশি অর্থ হয়ে যাবে আমার, তখন কি হবে, পাশের বন্ধুগুলো বা পাশের মানুষগুলোকে না তখন আমার ভালো লাগবে না। হ্যাঁ, এটা কিন্তু সবার ক্ষেত্রে হয় না, সবাই যে পয়সা কড়ি থাকলে মানুষকে হেয় করে তা নয়, কিন্তু কিছু কিছু মানুষ আছে এরকম হয় যে হঠাৎ দেখা যাচ্ছে তার অর্থের অর্থ হয়ে গেল, হ্যাঁ, সে একটুখানি হঠাৎ করে বড়লোক যাকে বলা হয় হয়ে গেল, তখন কিন্তু পাশের মানুষটাকে সে একটু হেয় করতে থাকে, করে কিন্তু অনেক সময় দেখা যায় করে। এতে কি হয়, বন্ধু যে বন্ধুত্বটা থাকলো সে বন্ধুত্বটা আস আস্তে আস্তে কিন্তু নষ্ট হতে থাকে। তা অর্থ হোক কোনো বা ধনী হই বা ধন হোক আমার, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু লক্ষ্য রাখতে হবে যে আমার পাশের মানুষটি কি আমার জন্য কষ্ট পেল, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে কিন্তু আমার এই ধনটাও নষ্ট হয়ে যাবে একটা সময় গিয়ে। ধনটাও নষ্ট করে দেয় বন্ধুত্ব। আর যখন বন্ধুত্ব নষ্ট করে দেয় তখন আস্তে আস্তে করে কি হয়, একটা সময় গিয়ে সেই বন্ধুর কষ্টটা কিন্তু আমার গায়ে গিয়ে লেগে যায়, তখন সেই ধনটাও কিন্তু একটা সময় আর থাকে না, নষ্ট হয়ে যায়। কী করে নষ্ট হয়? হয়তো কী হয়, হয় না অনেকের বলে আমাকে কষ্ট, ও একজনকে কষ্ট দিয়ে আর একজন বড় হতে কখনোই পারে না। তাই জন্য কাউকে আজকে আমি তাকে কষ্ট দিলাম, সেই কষ্টটা কিন্তু আমার কিন্তু সেই তার হাইটা আমার লেগে গেল, লেগে যায়। তখন কি হয়, আমার আজকে ভালো লাগছে, একটা সময় গিয়ে দেখা যায় সে হাইটা আমার কাজে লেগে গেছে, তখন আর আমার সেই যে জিনিসটার জন্য অহংকার করছিলাম সেটা আর থাকলো না। আর অহংকারও মারাত্মক জিনিস, যেটা যখন এই যে আমরা আধ্যাত্মিক ক্ষেত্রে যখন আধ্যাত্মিক জগতে প্রবেশ করি বা আমরা কিছু হয়তো উপলব্ধি করলাম, হ্যাঁ, গুরুর কৃপাতে, তখন কিন্তু কি হয়, আমাদের ভেতরে একটু অহংকার জন্মে যায়, মনে হয় ও বুঝি ঈশ্বরকে নিয়ে নেই, আমি আছি, আমি সত্যে আছি, ও মিথ্যাতে আছে। প্রত্যেকটা মুহূর্তে আমাদের এইরকম কাজ করে যে ও ঈশ্বরকে নিয়ে নেই, আমি আছি। কিন্তু ঈশ্বরকে নিয়ে আমরা প্রত্যেকেই থাকি, কেউ বুঝে থাকে, কেউ না বুঝে থাকে, কিন্তু আমরা কেউ ঈশ্বর ছাড়া থাকি না, থাকতে পারি না। ঈশ্বর ছাড়া থাকলে তো আমরা মরেই যাব, কেউ বেঁচে থাকবো না আমরা, ভেতর মানে তখন একদম শেষ। ঈশ্বর ছাড়া কোনোদিন থাকা যায় না, কেউ থাকতে পারে না, একটা নিঃশ্বাস পর্যন্ত নেওয়া যায় না তার ইচ্ছা ছাড়া বা তাকে ছাড়া। তাহলে আমরা কিভাবে ঈশ্বর ছাড়া আছি? কিন্তু আমরা বুঝতে পারি না। তাই যখন আমরা বুঝতে পারি না তখন আমরা কি করি, যারা বুঝি যে হ্যাঁ আমি ঈশ্বরকে নিয়ে চিন্তা করছি করছি, তখন ভেতরে একটা না মানে না চাইতেই কোথাও একটা আত্ম অহংকার চলে আসে। এই অহংকার কি করে, এই যে আত্মজ্ঞান আমি লাভ করেছি, এই আত্মজ্ঞান কিন্তু আস্তে আস্তে নষ্ট হতে থাকে। কারণ যেখানে আত্মজ্ঞান হয় সেখানে অহংকারের জায়গা থাকেই না। অহংকার কিন্তু সব আমাদের সাধনাতে ভগবান একটা কথা বলেছেন যে সব শেষে ছাড়তে হবে আধ্যাত্মিকতার অহংকার। এই অহংকারটা কিন্তু ভীষণ মানুষকে কিন্তু একদম শেষ করে দেয়। প্রতিটা মুহূর্তে কিন্তু এই অহংকারটাই কিন্তু শেষ হয়ে যায় মানুষ অহংকারের জন্য। তাই অহংকার যাতে আমার না হয় সে প্রার্থনাটা করাই ভালো, যে যাতে আমার আত্মজ্ঞান নষ্ট না হয়। এত কষ্ট করে আত্মজ্ঞান লাভ করেছি, তারপর যদি আমি অহংকারের জন্য এটাকে আমি হারাবো, তাই আমার যেন আত্ম অহংকার না হয়, এটাই আমি যেন সবসময় গুরুর কাছে প্রার্থনা জানাতে পারি।